অনেক ধন্যবাদ আজকে এই প্রতিবাদ সমাবেশে আসবার জন্য দেবাশীর চক্রবর্তীর কার্টন যেমন প্রতিদিন আমাদেরকে উদ্বেলিত করেছিল শক্তি দিয়েছিল তেমনি ছোট্ট রিয়া গোপের বুকের তাজা রক্ত আমাদের আজকের এই স্বাধীনতার জন্য অনেক অনেক অবদান রেখেছে সেদিন কিন্তু আমরা কেউ ভাবিনি তাদের ধর্মীয় পরিচয় কি আমরা সবাই বাংলাদেশের নাগরিক হিসেবে লড়াই করেছি এবং লড়াই করে যাব এই দেশে

আন্তর্জাতিকভাবে জেনেভা কনভেনশন বলে একটা বিষয় আছে দিল্লি জানা সেটা ভোলা না যায় আমাদের দূতাবাসে যা হয়েছে সেটা যে কোনো আন্তর্জাতিক আইনে চরম লঙ্ঘন এই ধরনের কোন ঘটনার পুনরাবৃত্তি বাংলাদেশের মানুষ মুখ মুছে সহ্য করবে না আওয়ামী লীগের আছি আমরা জানিই পুষ্টা ধর্মের নয় কুষ্টা এক সাম্রাজ্যবাদী শক্তির আরেকজনের উপর আরেক দেশের সার্বভৌমত্বের বলিকে চাপিয়ে দেয়া বাংলাদেশ এই শক্তির চাপ আর মেনে নেবে না বন্ধুত্বের হাত সারা পৃথিবী থেকে বাড়িয়ে রেখেছি সেই বন্ধুত্বের হাত গ্রহণ করুন কিছু চাপিয়ে দিতে আমাদের যে বাংলাদেশের মুখ খুঁজে সব ধরনের অন্যায় চুক্তি স্বচ্ছ করবে মেনে নেবে নতুন বাংলাদেশের সাথে সমান ভাবে সমান মর্যাদার ভিত্তিতে এগিয়ে আসুন আমরা এখনো প্রস্তুত আপনাদের সাথে বন্ধুত্বের এবং একতার হাত নিয়ে এগিয়ে যেতে কিন্তু সেখানে যদি বিভেদ ঘটাতে আসেন বাংলাদেশ মানুষ এই ধরনের ধর্মীয় উস্কানিতে পা দেবে না বাংলাদেশ মানুষ ঐক্যবদ্ধভাবেই আমার দেশের মানুষের অধিকার এবং বিশ্বের দরবারে আমাদের অধিকার আদায় করে নেবে অনেক ধন্যবাদ